বিয়ের খবর ভাইরাল। কে এই রোজা আর কি বলছেন Tahsan? চলুন জেনে নেব বিস্তারিত। বরিশালের মেয়ে রোজা বরিশাল থেকে যুক্তরাষ্ট্রে যাওয়ার গল্পটা ঠিক সহজ ছিল না। রোজা আহমেদ দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসাবে কাজ করছেন। রোজা নিউ ইয়র্কে পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজির লাইসেন্স অর্জন করে পরবর্তী সময়ে নিউ ইয়র্কের কুইন্সের রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসাবে তার সুনামও রয়েছে। তিনি একজন উদ্যোক্তাও। মেকআপ আর্টিস্ট হিসেবে পরিচিতি পাওয়ার পর তিনি নিজেও নিউ ইয়র্কে তরুণীদের মেকআপ নিয়ে নানা বিষয়ে প্রশিক্ষণ দিয়ে থাকেন। দুই বছরের বেশি সময় তিনি যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ নিয়ে কাজ করছেন। পাশাপাশি তিনি মেকআপ নিয়েও শিক্ষা দিয়ে থাকেন। দুই বছর আগে তিনি তরুণ উদ্যোক্তা হিসাবে মর্যাদাপূর্ণ নারী উদ্যোক্তা পুরস্কার দু হাজার তেইশ পান। একসময় ঢাকাতে রোজার বিউটি পার্লার ছিল। সেখানে বিভিন্ন তারকা ব্রাইডাল ফটোশুটের জন্য মেকআপও করতেন তিনি। তিন বছরের বেশি সময় আগের একটি ছবিতে দেখা গেছে বিথা সিনহা মিমের সঙ্গে রোজাকে। তখন তিনি অবশ্য ঢাকাতেই থাকতেন। তবে বর্তমানে রোজা থাকেন নিউ ইয়র্কের জামাইকাতে। অবশ্য বাংলাদেশেই Tahsan খানের সঙ্গে তার পরিচয়। গত বছর তারা বিয়ের সিদ্ধান্ত নেন। রিসেন্ট তারা বাগদান সম্পন্ন করেছেন। অবশ্য বিয়েটা কবে করবেন সেটা জানা যায়নি।